নারীর ব্যবসা মেয়ে ছেলে নিয়ে আসে ওদের বাড়িতে, পুলিশে আবার কিছু মানে কি করতে পারবে।
কুলবেড়িয়া গ্রামকে মাদকমুক্ত করার লক্ষ্যে মানববন্ধন করেছে কুলবাড়িয়া গ্রামবাসী। আজ রবিবার 19শে মে সকাল 11টার সময় মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করা হয়েছে।
পুলিশকে ওই যে এক সাংবাদিককে হুমকি দিয়েছে, পুলিশ তার কোনো কিছু করতে পারবে না, পুলিশের ক্ষমতার নাকি বাইরে, তা সে নিজেই বলছে আর কি।
সাবেক ছাত্রনেতা ও কুতুবপুর ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য জুয়েল রানার নেতৃত্বে কুলবাড়িয়া গ্রামের স্কুলের ছাত্রসহ কয়েকশত নারী পুরুষ এ মানববন্ধনে অংশ নেয়।
এই যে নারীর ব্যবসা মেয়ে ছেলে নিয়ে আসে ওদের বাড়িতে সামনে, আর আমাদের ছেলে পিলে যে পড়াশোনা করবি, মানে আমাদের বাড়ি ওদের বাড়ি একই জায়গায়, ওই গান বাজনা সারা রাত, ওই যে উদ্দেশ্যে বাড়ি থেকে লোক আসে, লোক এসে খুব মানে সন্তানগুলো যে পড়াশোনা করবি সারা রাত ওই গান বাজনা চলবে।
মানববন্ধনে বক্তারা বলেন, কুলবেড়িয়া গ্রামে এখন ওপেন মাদক বিক্রি ও সেবন হয়। মেহেরপুরের চিহ্নিত সন্ত্রাসী দুখু বাহিনীর সদস্য ঝন্টু বিশ্বাস এর নেতৃত্ব দেয়। সে কারণে তার ভয়ে কেউ কিছু বলতে পারে না। তবে মাদকের কারণে কুলবেড়িয়া গ্রামের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তাই সকল হুমকি ধামকি উপেক্ষা করে রাস্তায় নামতে বাধ্য হয়েছে।
সমস্যা আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা এই মাদক ব্যবসা করছে, যারাই হোক, মানে আমাদের মতোই তো মানুষ, তারা ব্যবসা করছে, এগুলা যাতে বন্ধ হয় এটা।
তাদেরকে বাসায় নিয়ে এসে তাদের সাথে একই সাথে বসে তারা মদ পান, গাঁজা সহ হিরোইন সহ তারা পান করে। ঝান্টু বিশ্বাস উনি একজন কুখ্যাত সন্ত্রাসী, পুলিশ প্রশাসনের সাহায্য চাইলে উনি বলে পুলিশ প্রশাসন আমার হাতের মুঠোয়, পুলিশ প্রশাসন আমার কিছুই করতে পারবে না।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বক্তারা বলেন, মাদক সম্রাট ঝন্টু বিশ্বাসের মাদক সেবন এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সে একজন মাদক বিক্রেতা, সেটাও ইউনিয়নের সবাই জানে। তাই অতি সত্বর তাকে আটক করে কুলবাড়িয়া গ্রামকে মাদকমুক্ত করার জোর দাবি জানান তারা।
ফেন্সিডিল এগুলো তো বিদেশ থেকে নিয়ে আসতে হয়, এগুলো তো দেশের টাকা আমরা বিদেশে চলে যাচ্ছে। এই জন্য আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের রাষ্ট্রের টাকা নষ্ট না হয়। রাষ্ট্রের টাকা অন্য দেশে চলে যাচ্ছে শুধুমাত্র একটা মাদক কেনার জন্য।
কিছু বলতে গেলেই বলে আমি সংখ্যালঘু, আমার কাছে খ্রিস্টান আছে, আমেরিকা আছে। তাই আমি ওই সকল খ্রিস্টানদেরকে বলবো, আপনারা সেই ঝন্টু বিশ্বাসের প্রত্যেকটি কর্মের কুকর্মের তদন্ত আপনারা গ্রহণ করুন। আপনারা ন্যায্য বিচারের জন্য আমরা সকলে একত্রিত হয়েছি। তাই মেহেরপুরের জেলা প্রশাসককে অনুরোধ করব, আপনি আপনার প্রশাসন দিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের কুলবাড়িয়া গ্রাম তথা এলাকাবাসীকে বাঁচাবেন মাদকের হাত থেকে।